আমাদের হাতে মিরপুর নারী উদ্যোক্তা স্কুল ও ট্রেনিং সেন্টারের প্রতিষ্ঠাতা নীলাঞ্জনা চম্পা সিরাজির একটা ভাষণ এসেছে। এর মূল বক্তব্যটা, মানে একেবারে হসকের কথাটা মাত্র চারটি শব্দে বলা যায়, নারী বোঝা নয়, সম্পদ। কথাটা শুনতে খুব পরিচিত, তাই না? প্রায় একটা স্লোগানের মতো শোনায়। কিন্তু আজ আমরা এর গভীরে যেতে চাই। দেখতে চাই এই সহজ কথার আড়ালে ঠিক কতখানি ইতিহাস, অর্থনীতি আর আর দর্শনের বোঝাপড়া লুকিয়ে আছে।
ঠিক এখানেই আলোচনাটা গুরুত্বপূর্ণ হয়ে ওঠে।
হুম
কারণ এই বাক্যটা, মানে নারী বোঝা নয়, সম্পদ, এটা শুধু একটা সুন্দর ভাবনা নয়, এটা আসলে একটা অর্থনৈতিক এবং সামাজিক কৌশল। যখন কোনো দেশ বা সমাজ এই ধারণাটাকে তার নীতির কেন্দ্রে রাখে, তখন তার অগ্রগতির পুরো পথটাই কিন্তু বদলে যায়। ভাষণটি ঠিক এই কৌশলগত দিকটাই তুলে ধরেছে।
চলুন তাহলে সেখান থেকেই শুরু করি। ভাষণটা শুরু হয়েছে একটা অসাধারণ লাইন দিয়ে, একটি সত্য যার মূলেই লুকিয়ে আছে মানব সভ্যতার উত্থান পতনের ইতিহাস। আর তারপরই বলা হয়েছে সেই সত্যটা, নারী বোঝা নয়, সম্পদ। আমার প্রথম প্রশ্নটা হলো, এই যে নারীকে বোঝা ভাবার ধারণা, এটা আসলে এলো কোত্থেকে? এটা কি শুধুই একটা মানসিকতার ব্যাপার?
চমৎকার প্রশ্ন। না, এটা শুধু মানসিকতা নয়, এর পেছনে একটা খুব শক্ত কাঠামোগত ইতিহাস আছে। ভাষণে যেমন ইঙ্গিত করা হয়েছে, ইতিহাস নারীর জন্মকে দায় আর তার স্বপ্নকে বিলাসিতা হিসেবে দেখেছে।
দায় আর বিলাসিতা।
হ্যাঁ, এর কারণ যদি আমরা খুঁজি তাহলে দেখব এর শেকড়টা মূলত অর্থনৈতিক আর সামাজিক কাঠামোতে। যেমন ধরুন, কৃষিভিত্তিক সমাজে যখন জমির মালিকানা বংশানুক্রমে শুধু পুরুষের হাতে থাকত, তখন একজন কন্যা সন্তানকে মানে পরিবারের সম্পদ থেকে একটা অংশ দিয়ে বিদায় করতে হতো।
যৌতুকের মতো প্রথাগুলো?
ঠিক, সেখান থেকেই যৌতুকের মতো প্রথার জন্ম। ফলে সৃষ্ট অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে কন্যা সন্তানের জন্মকে একটা দায় বা লায়াবিলিটি হিসেবে দেখার প্রবণতা তৈরি হয়।
ও আচ্ছা, তার মানে এটা কোনো বিচ্ছিন্ন কুসংস্কার ছিল না, বরং তৎকালীন অর্থনৈতিক ব্যবস্থার একটা একটা বাই প্রোডাক্ট ছিল। সিস্টেমটাই এমনভাবে ডিজাইন করা হয়েছিল যেখানে নারীকে বোঝা মনে করাটা প্রায় স্বাভাবিক হয়ে গেছিল।
একদম। আর এই দৃষ্টিভঙ্গিটাই প্রজন্মের পর প্রজন্ম ধরে আমাদের সামাজিক ডিএনএর অংশ হয়ে গেছে। ভাষণে যে বলা হয়েছে মানব জাতির অগ্রযাত্রা যে একপাক্ষিক নয়, এই কথাটা কিন্তু প্রচলিত চিন্তাকে সরাসরি চ্যালেঞ্জ করে।
রাইট।
কারণ আমরা যে ইতিহাস পড়ি বা শুনি তা তো প্রায় পুরোটাই পুরুষের চোখে লেখা। সেখানে নারীর অবদান হয় অদৃশ্য, না হলে খুব ছোট করে দেখানো হয়। এই ভাষণ সেই হারিয়ে যাওয়া অর্ধেক গল্পটাকেই সামনে নিয়ে আসছে। বলছে যে সভ্যতার গাড়িটা আসলে দুই চাকাতেই চলে, এক চাকায় নয়।
আর এখানেই বিষয়টা সবচেয়ে আকর্ষণীয় হয়ে ওঠে।
ভাষণটা শুধু এই ঐতিহাসিক ভুলটা ধরিয়ে দিয়েই থেমে থাকেনি, বরং নারীর ভূমিকার একটা নতুন সংজ্ঞা, একটা নতুন ফ্রেমওয়ার্ক দিয়েছে। বলা হয়েছে, নারী শুধু সৃষ্টির বাহক নন, তিনি মানব সম্ভাবনার প্রথম উৎস, সংস্কৃতির ধারক এবং ভবিষ্যতের নির্মাতা। কথাগুলো শুনতে বেশ কাব্যিক, কিন্তু এর কি কোনো বাস্তব ভিত্তি আছে?
অবশ্যই আছে, এবং ভাষণেই তিনটি নক্কর উদাহরণের মাধ্যমে এই কাব্যিক কথাগুলোকে বাস্তব রূপ দেওয়া হয়েছে। প্রথম উদাহরণটি হল শিক্ষিত নারী।
হুম।
বলা হয়েছে, একজন শিক্ষিত নারী একটি পরিবার নয়, একটি প্রজন্মকে আলোকিত করেন। এটা কিন্তু একদমই কথার কথা নয়। অর্থনীতিতে হিউম্যান ক্যাপিটাল বা মানব মূলধন বলে একটা তত্ত্ব আছে।
আচ্ছা।
নোবেল বিজয়ী অর্থনীতিবিদ গ্যারি বেকার দেখিয়েছিলেন, শিক্ষায় বিনিয়োগের রিটার্ন অন্য যে কোনো বিনিয়োগের চেয়ে অনেক বেশি। আর মেয়েদের শিক্ষার ক্ষেত্রে এই রিটার্নটা বহুগুণ বেড়ে যায়।
কিভাবে? এর প্রভাবটা ঠিক কোথায় গিয়ে পড়ে?
এর একটা মাল্টিপ্লায়ার এফেক্ট আছে। যেমন বিশ্বব্যাংকের গবেষণায় দেখা গেছে, মেয়েরা যদি শুধু প্রাথমিক শিক্ষার গণ্ডিটাও পেরোয়, তাহলে শিশু মৃত্যুর হার মানে উল্লেখযোগ্যভাবে কমে যায়।
আচ্ছা।
মায়েরা শিক্ষিত হলে তার সন্তানেরা ভালো পুষ্টি পায়, সময় মতো টিকা নেয় এবং তাদের স্কুলে যাওয়ার সম্ভাবনাও অনেক বেড়ে যায়।
হুম।
অর্থাৎ একজন নারীকে শিক্ষিত করার বিনিয়োগটা শুধু তার ব্যক্তিগত জীবনেই সীমাবদ্ধ থাকে না, এটা স্বাস্থ্য, শিক্ষা আর অর্থনীতির একটা ইতিবাচক চক্র তৈরি করে, যা পরের প্রজন্ম পর্যন্ত গড়ায়।
তার মানে একজন শিক্ষিত মা আসলে তার সন্তানের জন্য একটা অসমতল সুযোগ তৈরি করে দেন। আর এই শিক্ষা যখন অর্থনৈতিক ক্ষমতায়নের রূপ নেয়, তখন কি ঘটে? ভাষণের দ্বিতীয় উদাহরণটা তো ছিল দক্ষ নারী উদ্যোক্তা নিয়ে।
হ্যাঁ, এবং এটা প্রথম পয়েন্টের একটা যৌক্তিক পরিণতি। একজন দক্ষ নারী উদ্যোক্তা শুধু নিজের জন্য আয় করেন না, তিনি কর্মসংস্থান তৈরি করেন, অর্থনৈতিক স্থিতিশীলতা আনেন। আর মজার ব্যাপার হল, বিভিন্ন গবেষণায় দেখা গেছে নারী মালিকানাধীন ব্যবসাগুলোর টিকে থাকার হার পুরুষদের চেয়ে বেশি।
তাই নাকি?
হ্যাঁ, তারা হয়তো ছোট আকারে শুরু করেন, কিন্তু তাদের আর্থিক ব্যবস্থাপনা অনেক বেশি বিচক্ষণ হয়। তারা কি বলে অপ্রয়োজনীয় ঝুঁকি এড়িয়ে চলেন এবং অর্জিত মুনাফার একটা বড় অংশ পরিবার ও কমিউনিটিতে পুনর্বিনিয়োগ করেন।
এটা একটা দারুণ পয়েন্ট। তার মানে নারী উদ্যোক্তারা শুধু ব্যবসা করেন না, তারা এক ধরনের সামাজিক পুঁজি বা সোশ্যাল ক্যাপিটালও তৈরি করেন। তাদের ব্যবসাগুলো শুধু লাভের কেন্দ্র হয় না, কমিউনিটির উন্নয়নের একটা মাধ্যম হয়ে ওঠে।
ঠিক ধরেছেন। আর এখান থেকেই আমরা ভাষণের তৃতীয় উদাহরণে যেতে পারি, সচেতন নারী। বলা হয়েছে তিনি শুধু ঘর নয়, সমাজের চেতনাকে সাজান।
এর মানে কি?
এর মানে হল, যখন একজন নারী শিক্ষিত এবং অর্থনৈতিকভাবে স্বাধীন হন, তখন তার মধ্যে এক ধরনের আত্মবিশ্বাস আর সচেতনতা তৈরি হয়।
তিনি তখন শুধু নিজের অধিকার নিয়ে সোচ্চার হন না, তিনি তার আশপাশের অন্যায়, অবিচার, যেমন বাল্যবিবাহ, পারিবারিক সহিংসা বা পরিবেশ দূষণের মতো বিষয়গুলো নিয়েও কথা বলেন। তিনি সামাজিক মূল্যবোধ তৈরিতে ভূমিকা রাখেন।
তাহলে তিনটি উদাহরণকে যদি একসাথে দেখি, শিক্ষিত নারী, দক্ষ উদ্যোক্তা এবং সচেতন নাগরিক, তাহলে ভাষণের ওই প্রশ্নটা খুব যৌক্তিক মনে হয়, এমন এক শক্তিকে কি কখনো বোঝা বলা যায়? এটা আসলে একটা অলংকারিক প্রশ্ন যার উত্তরটা সবারই জানা।
একদম। এই তিনটি স্তম্ভের উপর ভিত্তি করেই ভাষণটি তার মূল অর্থনৈতিক যুক্তিতে প্রবেশ করে।
হ্যাঁ, আর এই অর্থনৈতিক দিকটাই আমার কাছে সবচেয়ে যুগান্তকারী মনে হয়েছে। ভাষণে নারীর নিরাপত্তা, শিক্ষা এবং ক্ষমতায়নকে ব্যয় বা কস্ট হিসেবে না দেখে বিনিয়োগ বা ইনভেস্টমেন্ট হিসেবে দেখার কথা বলা হয়েছে। এই দুটো শব্দের মধ্যে পার্থক্যটা ছোট, কিন্তু এর দর্শনটা বিশাল।
বিশাল, কারণ ব্যয় শব্দটা শুনলে মনে হয় টাকাটা খরচ হয়ে গেল আর ফিরবে না। কিন্তু বিনিয়োগ শব্দটার সাথে মুনাফা বা রিটার্নের ধারণা জড়িয়ে আছে।
হুম
ভাষণানুযায়ী এই বিনিয়োগের মুনাফা তিনটি: সমৃদ্ধ অর্থনীতি, প্রগতিশীল সমাজ এবং মানবিক রাষ্ট্র। এটা কোনো বিচ্ছিন্ন ধারণা নয়। যখন কর্মক্ষেত্রে নারীর অংশগ্রহণ বাড়ে, তখন দেশের জিডিপি সরাসরি বৃদ্ধি পায়। আন্তর্জাতিক মুদ্রা তহবিল বা আইএমএফের একটি গবেষণায় দেখা গেছে, কর্মক্ষেত্রে লিঙ্গ বৈষম্য দূর করতে পারলে অনেক দেশের অর্থনীতি থার্টি পার্সেন্ট পর্যন্ত বড় হতে পারে।
থার্টি পার্সেন্ট, এটা তো অবিশ্বাস্য একটা সংখ্যা। তার মানে নারীকে অর্থনীতির মূল স্রোতে না আনাটা শুধু একটা সামাজিক ভুল নয়, এটা একটা মারাত্মক অর্থনৈতিক ভুল। আমরা স্বেচ্ছায় আমাদের উন্নয়নের গতিকে কমিয়ে রাখছি।
প্রিসাইজলি। আর এই বিনিয়োগের ধারণাটার সাথে আরও একটা গভীর দর্শন জড়িয়ে আছে, যা ভাষণে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। সেটা হল নারীর প্রতি দৃষ্টিভঙ্গি দয়া বা সহানুভূতি থেকে মর্যাদা ও অধিকারে রূপান্তর করার আহ্বান।
ওই লাইন দুটো অসাধারণ ছিল। নারী দয়া পাওয়ার যোগ্য নয়, নারী মর্যাদা পাওয়ার যোগ্য। নারী সহানুভূতির বিষয় নয়, নারী অধিকার পাওয়ার যোগ্য। এই কথাগুলোর শক্তিটা কোথায় বলে আপনি মনে করেন?
এর শক্তিটা হলো ক্ষমতার ভারসাম্যে। দয়া বা সহানুভূতির সম্পর্কে একজন দাতা থাকে আর একজন গ্রহীতা। এখানে একটা অদৃশ্য উঁচু নিচ ব্যাপার আছে।
আচ্ছা।
কিন্তু মর্যাদা এবং অধিকার সমতার কথা বলে। এটা স্বীকার করে নেয় যে নারীকে যা দেওয়া হচ্ছে তা কোনো করুণা বা চ্যারিটি নয়, বরং সেটা তার প্রাপ্য। এটা একটা অধিকার ভিত্তিক দৃষ্টিভঙ্গি বা রাইটস বেসড অ্যাপ্রোচ।
ভাষণ যখন নারীকে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী মূলধন বলে, তখন এই দৃষ্টিভঙ্গিটাই প্রতিষ্ঠিত হয়।
রাইট।
কারণ মূলধনকে তো কেউ দয়া করে না। বুদ্ধিমান বিনিয়োগকারী মূলধনের উপর আরও বিনিয়োগ করে, তার সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করে।
দারুণ ব্যাখ্যা। তাহলে এই পুরো আলোচনার সারমর্ম কি দাঁড়ালো? ভাষণের শেষ দিকে নীলাঞ্জনা চম্পা সিরাজি বলছেন যে দেশ নারীকে মূল্য দেয় সে দেশ উন্নয়নের গতিপথ পরিবর্তন করে, আর যে সমাজ নারীর সম্ভাবনাকে মুক্ত করে সে সমাজ ভবিষ্যৎ বিনির্মাণ করে। এটা কি শুধুই একটা আশাবাদী কথা?
আমার মনে হয় না এটা শুধু আশা, এটা একটা কার্যকারণ সম্পর্ক স্থাপন করছে। এখানে নারীর মূল্যায়ন এবং দেশের উন্নয়নকে সমার্থক হিসেবে দেখানো হচ্ছে। এটা আর কোনো ঐচ্ছিক বা করলে ভালো ধরনের বিষয় নয়, বরং উন্নয়নের পূর্ব শর্ত। আজকে পৃথিবীতে যে দেশগুলো শিক্ষা, স্বাস্থ্য, অর্থনীতিতে সবচেয়ে এগিয়ে, যেমন ধরুন স্ক্যান্ডিনেভিয়ার দেশগুলো, তাদের দিকে তাকালে আমরা কি দেখি?
হুম।
আমরা দেখি লিঙ্গ সমতার সূচতে তারাই সবার ওপরে। ভাষণটি ঠিক এই বাস্তবতার দিকেই আমাদের মনোযোগ আকর্ষণ করছে।
আর সেজন্যই হয়তো ভাষণের শেষ আহ্বানটা এত জোরালো। নারী বোঝা নয়, সম্পদ। এই বাক্যটিকে শুধু স্লোগান হিসেবে না দেখে একটি প্রতিশ্রুতি, একটি অঙ্গীকার এবং একটি নতুন পথ চলা হিসেবে গ্রহণ করার কথা বলা হয়েছে। এই প্রতিশ্রুতি বা অঙ্গীকার শব্দ দুটো কেন এত গুরুত্বপূর্ণ?
কারণ স্লোগান ক্ষণস্থায়ী হতে পারে, আবেগের ওপর নির্ভর করে, কিন্তু অঙ্গীকার একটা দীর্ঘমেয়াদী দায়বদ্ধতার কথা বলে। এর জন্য প্রাতিষ্ঠানিক পরিবর্তন দরকার, আইনি সংস্কার দরকার এবং সবচেয়ে বেশি দরকার মানসিকতার পরিবর্তন। এই ভাষণটি ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের কাছে সেই সমন্বিত দায়বদ্ধতার কথাই স্মরণ করিয়ে দিচ্ছে। এই সম্পদকে অবহেলা করার মানে হল নিজেদের ভবিষ্যৎকেই অস্বীকার করা। এটা শুধু নারীর প্রতি পুরুষের অঙ্গীকার নয় বা রাষ্ট্রের প্রতি নাগরিকের অঙ্গীকার নয়, এটা একটা সভ্যতার নিজের প্রতি নিজের অঙ্গীকার, একটা উন্নততর ভবিষ্যতের জন্য।
এই গভীর আলোচনা থেকে একটা বিষয় খুব পরিষ্কার হল। এই ভাষণটি শুধু কিছু সুন্দর কথার ফুলঝুরি নয়, এটি আসলে একটি নতুন সমাজ গঠনের রোডম্যাপ বা ম্যানিফেস্টো, যা নারী পুরুষ নির্বিশেষে সবার জন্যই এক নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়।
একদম। এটি একটি রূপকল্প যা আমাদের ভাবতে শেখায় যে অর্ধেক জনগোষ্ঠীকে পেছনে রেখে বাকি অর্ধেক কখনো সত্যিকারের শিখরে পৌঁছাতে পারে না।
আমাদের সময় প্রায় শেষ হয়ে এসছে। আমরা তো সাধারণত আলোচনার সারসংক্ষেপ করি না, বরং শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই যা আজকের আলোচনা থেকে উঠে এসেছে।
অবশ্যই, আজকের আলোচনার মূল সুরই ছিল নারীকে সম্পদ বা মূলধন হিসেবে দেখা।
হ্যাঁ, ভাষণে নারীকে রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী মূলধন হিসেবে উল্লেখ করা হয়েছে। এই ধারণার উপর ভিত্তি করেই আমাদের আজকের প্রশ্নটা। যদি নারী সত্যি একটি রাষ্ট্রের সবচেয়ে শক্তিশালী মূলধন হয়, তাহলে আমাদের দৈনন্দিন জীবনে, আমাদের কর্মক্ষেত্রে, এমনকি আমাদের পারিবারিক সিদ্ধান্তগুলোতে কোন কোন সূক্ষ্ম উপায়ে আমরা প্রতিনিয়ত এই মূলধনের অবমূল্যায়ন করছি?